হাই গাইজ, ইনফিনিটি স্পোর্টসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। খুব শীঘ্রই আমরা শুরু করতে যাচ্ছি এক্সক্লুসিভ ই স্পোর্টস টুর্নামেন্ট প্ল্যাটফর্ম, যেখানে তোমরা পাবে তোমাদের গেমিং স্কিল দেখানোর অসাধারণ সুযোগ। বিডি সার্ভার দুইটি দেশ নিয়ে, বাংলাদেশ ও নেপাল। বর্তমানে বাংলাদেশের একটি মাত্র ই স্পোর্টস প্ল্যাটফর্ম আছে, আর নেপালদের তো এখনো কোনো ই স্পোর্টস প্ল্যাটফর্ম তৈরি হয় না, তাই সবাই সুযোগ পায় না নিজেকে প্রমাণ করার। তাই আমরা তৈরি করছি ইনফিনিটি ই স্পোর্টস নামে একটি নতুন প্রজন্মের প্ল্যাটফর্ম, যেখানে তোমরাই হবে আগামী দিনের তারকা। তোমাদের ভালোবাসা সাপোর্টের প্রয়োজন। ভিডিওটি শেয়ার করো তোমার সেই বন্ধুটির সাথে যে স্পোর্টস খেলতে ভালোবাসে, আর সাবস্ক্রাইব করে পাশে থাকো, কারণ খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে আমাদের টুর্নামেন্ট।
একটা কিল লুপে নিল তাসান, শুধুমাত্র তাসান আর রেক্সান বেঁচে বেঁচে রিফ্লেক্সের সাইড থেকে ম্যান পাওয়ার দিতে রিফ্লেক্স আর আরসিরা হয়তো বা হাইয়েস্ট পজিশন অবটেন করেছে। ফ্যাংদের শুধুমাত্র একজন লাইভ, তাসিন চার্জ করছে আবারও ফাহিম এবং হুপের উপরে, যেখানে যদি শটটা কানেক্ট হতো, কানেক্ট হয়েছে অলরেডি, ভাবছিলাম একটু আগে হবে, but never mind. I guess এমর কমতি ছিল বোধ হয়। কি মনে হয় নুসরাত, জোনের বাইরে যাওয়ার কারণটা কি এই মুহূর্তে?
আমি আসলে গ্লোয়ালটাকে এই মুহূর্তে শিফট হতে দেখলাম। এই জায়গাটাতে চেষ্টা তো চালিয়েছিলেন, বাট তাসিন রেক্সান তাসিন।
ওকে।